আসসালামু আলাইকুম everyone, welcome to cooked by Safwan's Mom. আজকে আমি আপনাদের গরুর কলিজি ফেপরা রান্না করে দেখাবো। এই জন্য আমি এখানে প্রথমে আটশো গ্রামের মতো কলিজি ফেপরা সিদ্ধ করে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি এবং ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। এখন একটা প্যানে পরিমাণ মতো তেলটা দিয়ে গরম করে নিতে হবে। তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে আসলে আমি এখানে কিছু গোটা মশলা ব্যবহার করছি। তিনটা তেজপাতা, তিন চারটা ডালচিনি, চারটা এলাচ, দুটা লং এবং পাঁচ ছয়টা গোলমরিচ। এগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এখানে দেড় কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখানে দুই চা চামচ আদা রসুন বাটা, দুই চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে নিব। কিন্তু এখানে আগে পেঁয়াজের সাথে আদা রসুন এবং পেঁয়াজের বাটাগুলো ভালোভাবে রান্না করে নিতে হবে, না হলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে। এখানে আমি এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরা এবং ধনিয়া গুঁড়া দিয়ে নিচ্ছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে মরিচের পরিমাণটা যারা ঝাল বেশি খেতে চান দেড় চা চামচ। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা ভালো সাথে কষানোর আগ পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা কষিয়ে আসলে এখানে আমি আগের থেকে টুকরো করা কলিজি ফ্যাপড়াগুলো দিয়ে দিব। কলিজি ফ্যাপড়াগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কোনো রকম পানি ছাড়া ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ কষানোর সময় কলিজি ফ্যাপড়াগুলো থেকেই কিন্তু পানি ছাড়বে। তাই ভালো করে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিতে হবে। এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। কলিজি কলিজি ফ্যাপড়াগুলো বারবার ঢাকনা খুলে খুলে বারবার নেড়ে দিতে হবে এবং ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে।
এখন আমি এখানে অল্প অল্প করে গরম পানি অ্যাড করব, যাতে কলিজি ফেফড়াগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কলিজি ফেফড়াগুলো যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এরকম পানি দিয়ে রাখতে হবে। কলিজি ফেফড়াগুলো সিদ্ধ হয়ে আসলেই সেগুলো নামিয়ে নেওয়া যাবে। এখানে আমি পাশের চুলায় পেঁয়াজ এবং শুকনো লঙ্কার বাগার দিয়ে নিচ্ছি, যেটা আমরা সেই কলিজির মধ্যে ব্যবহার করব। বাগারটা দেওয়ার কারণে কলিজি ফেফড়ার ফ্লেভারটা অন্যরকম খেতে লাগে। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ কিছুটা ফালি করে দিয়ে দিয়েছি এবং আগের থেকে বাগার করা সেই বাগারটাও দিয়ে সাথে সাথে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, যাতে বাগারটার ফ্লেভারটা কলিজি ফেফড়ার মধ্যে ভালো করে ঢুকে। এবং পাঁচ মিনিট পরে আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি এবং মশলাটা কিছুটা শুকানো আগ পর্যন্ত অপেক্ষা করে তারপর গ্যাসটা অফ করে দেব। আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে, এখন আমরা এগুলোকে সার্ভ করে নেব। কলিজি ফেফড়া যে কোনো ভাত বা রুটি, পরোটা যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। Thank you for watching my video. Thank you.